আজকে সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে কল পিঠা অথবা সেমাই পিঠাও বলতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যাবে। প্রথমে এক বাটির মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম, আর ওই বাটির মাপ করে আড়াই বাটির মতো জল ব্যবহার করলাম। এরপরে লো আছে মিশ্রণটাকে একবারে ঘন করে নিয়ে আসতে হবে। যখন মিশ্রণটা ঘন হয়ে আসবে, হাত দিয়ে কিন্তু দেখতে পারেন, মানে চেক করতে পারেন হাতে লেগে যাচ্ছে কি না। যখন দেখবেন হাতে লেগে যাচ্ছে না, তখন কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। আমি কিছুটা ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালার পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আর একটা সিরিঞ্জ নিয়েছি, সিরিঞ্জে কিন্তু সুই দিয়ে অনেকগুলো ছিদ্র করা আছে, আর এভাবেই সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন। পিঠাগুলো তৈরি করা আমি আবারও বলছি কোনো রকম ঝামেলা নেই, শুধু একটা হাতের কাছে যদি সিরিঞ্জ থাকে, সিরিঞ্জের সাহায্যে আপনারা এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো কিন্তু ভাপে দিতে হবে না, সরাসরি রোদ্রে শুকাতে পারেন অথবা ফ্যানের নিচে রেখে শুকিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন।